হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আলিফ ডোরের পক্ষ থেকে আপনাদের কাছে সরাসরি কারখানা থেকে একটি ডাইনিং টেবিল লেকার করার প্রসেস থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত যে প্রসেসগুলো করে থাকি সেটা তুলে ধরার চেষ্টা করব আজকের রিভিউর মাধ্যমে। আপনাদের ঘরের ডাইনিং রুমকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে একটি রাজকীয় ডাইনিং টেবিলের তুলনা অপরিসীম। আপনারা যারা আপনাদের ডাইনিং রুমকে একটা আকর্ষণীয় রাজকীয় লুক দিতে চাচ্ছেন তারা আমাদের এই ডাইনিং টেবিলটি দেখতে পারেন। আমাদের এই ডাইনিং টেবিলগুলো দেখতে যেমন চোখ জুড়িয়ে যাবে, তেমনি এগুলো কোয়ালিটি এবং মাশাআল্লাহ খুবই ভালো মানের। আমরা প্রত্যেকটি প্রোডাক্টে কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ করি না। বিশ বছরের গ্যারান্টি দিয়ে আমরা আমাদের ফার্নিচারগুলো তৈরি করে কাস্টমারদেরকে দিয়ে থাকি। আলিফ ডোর আপনাদের পছন্দের কথা মাথায় রেখে দীর্ঘদিন ধরে সুনামের সাথে আপনাদের আস্থা অর্জন করে আসছে। আপনার ঘরকে আমাদের ফার্নিচার দিয়ে সাজিয়ে তুলুন, সুসজ্জিত হবে আপনার ঘর। সেই সাথে দেখা যাবে আপনার ঘরকে সজ্জিত এবং আলোকিত। আর সেটা যদি হয় আপনার পছন্দের, তাহলে তো কথাই নেই। আমাদের ফার্নিচারগুলো আপনার ঘরে করে তুলবে আকর্ষণীয় এবং চমৎকার। আপনার অতিথি এবং ঘরের আত্মীয় স্বজনরা দেখতে যেমন চমকে যাবে, তেমনি চোখ ধাঁধানো এই ডিজাইনগুলো আপনাকে মুগ্ধ করবে। আলিফ ডোর প্রতিনিয়ত কিছু কাস্টমাইজের মাধ্যমে ডাইনিং টেবিলগুলো তুলে ধরার চেষ্টা করে সম্পূর্ণভাবে আপনাদের কাছে সরাসরি ফ্যাক্টরি থেকে। যদিও লেখা করার প্রসেসগুলো পর্যায়ক্রমে তুলে ধরার চেষ্টা করেছি এবং দেখানোর চেষ্টা করছি একটি সেগুন কাঠের ফার্নিচার লেকার করলে কতটা সুন্দর হয়। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে সরাসরি দেখছেন। সরাসরি আমরা কারখানা থেকে যখন আমরা একটি ডাইনিং টেবিলে পরিণত করি তখন লেকার করার এবং হ্যান্ড পলিশ করার প্রয়োজন হয়। সেটার কালার এবং গুণগত মান কতটা স্পষ্ট সেটা আপনাদের কাছে তুলে ধরার জন্য মূলত আমরা ফ্যাক্টরি থেকেই আপনাদের কাছে আমাদের শর্ট রিভিউগুলো তুলে ধরি, যেখানে চেষ্টা করি খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরতে। সেগুন কাঠের ফার্নিচার যদি কেউ আপনাকে দিতে আগ্রহী হয়, কোনো দোকানদার যদি দিতে চায়, সে ধরনের সে যদি কোনো ধরনের কাঠ মিক্স না করে, তাহলে আপনি অবশ্যই ভালো একটু অথেন্টিক কোয়ালিটিফুল একটি ফার্নিচার পাবেন, যেমনটা এই মুহূর্তে আপনারা দেখছেন। আমি চাইলেও সেটা হাইড করে শুধুমাত্র তৈরি করা কমপ্লিটলি একটি চেয়ার ডাইনিং টেবিলগুলো তুলে ধরার চেষ্টা করতে পারতাম, তবে আমি চাচ্ছি না এ ধরনের বিষয়গুলো মানুষের নজরে পড়ুক। তবে সুন্দর এবং কোয়ালিটিফুল ভালো জিনিস কাস্টমারদেরকে যদি আমরা দোকানদাররা দেই, তারা যদি আস্থা পায় যে না আমার এই জিনিসটা পরিপূর্ণ একটি ভালো কাঠে পরিণত হবে এবং যার কাছে আস্থা এবং সুনামের কথা মাথায় রেখে কাজ করে, তারা কখনোই মিক্স করে কোনো ধরনের কাজ করবে না। আমি এই মুহূর্তে পিক আপে লোড দেওয়ার আগ মুহূর্তে তুলে ধরার চেষ্টা করেছি আমাদের আজকের এই ডাইনিং টেবিলের একটি সংক্ষিপ্ত চেয়ারের রিভিউ, যেটা পরিপূর্ণ প্রত্যেকটি চেয়ার এ ধরনের কালার এবং কাজ করা হয়েছে।
মূলত এই ধরনের চেয়ারগুলো বেশ কয়েকটি ক্যাটাগরিতে করা যায়, তবে এটাই হচ্ছে বেস্ট এবং যদিও অনেক ব্যবহৃত একটি ডাইনিং টেবিলের চেয়ার, তবে এটার চাহিদা এখনও আমাদের দেশে রয়েছে। সেগুন কাঠের এ ধরনের ফার্নিচারগুলোর ভিতরে কোনো ধরনের মিক্সিং কাঠ আমরা ব্যবহার করি না, বিশেষ করে আলিফ ডোর কখনো এগুলো করে না। যদি করতো তাহলে এই পর্যন্ত কাস্টমারদের সুনাম মেনটেন করে আসতে পারতো না। আমি খুবই ক্লোজ করে কাঠের ফাইবারটা দেখানোর চেষ্টা করি। একটি চিটাগং সেগুন কাঠ দিয়ে যখন পরিপূর্ণ ডাইনিং টেবিল তৈরি করা হয়, সেটা লেকার করলে কতটা স্পষ্ট সুন্দর হয় সেটা এই মুহূর্তে আপনারা স্ক্রিনে দেখছেন। আপনাদের যাদের এ ধরনের ডাইনিং টেবিল প্রয়োজন, আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এ ধরনের চেয়ার, ডাইনিং টেবিলের বিভিন্ন ফার্নিচার পাশাপাশি খাট, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, আলমারি, ওয়াল শোকেস সকল কিছু আমাদের কাছে পাবেন। তবে আমরা সম্পূর্ণ কারুকাজগুলো সময় নিয়ে করি, যার জন্য চাইলে হুট করে কেউ আমাদের কাছ থেকে নিতে পারবে না। আমরা শুধুমাত্র দরজা চৌকাঠ রেডিমেড স্টক রেখে দিই, সেটা আলিফ ডোরের অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমরা শুধুমাত্র কাস্টমার কেন্দ্রিক যারা ফার্নিচার নিতে আগ্রহী তাদের কাস্টমারদের লেনদেন, কথাবার্তা এবং কাজের সময় দিয়ে যদি কাজ করে নিয়ে যায়, সেক্ষেত্রে এই শুধুমাত্র আমরা ফার্নিচারটা তৈরি করে কাস্টমারদেরকে দিয়ে থাকি। আজকের ভিডিওর মাধ্যমে যে ডাইনিং টেবিলটি নিয়ে কথা বলছি, এই ডাইনিং টেবিলটি বিক্রি করেছি পঞ্চান্ন হাজার টাকা, যাবে কুমিল্লা বেলতুলিতে, যেটা বিশ্ববিদ্যালয়ের রোডের ভিতরে। তো ভদ্রলোক মোস্তফা কামাল, উনি আমাদের সাথে অনেক দিন ধরে যোগাযোগ করেছেন এবং ওনার মালটা আমরা ওনার চাহিদা অনুযায়ী ইনশাল্লাহ তৈরি করে দিয়েছি। যাদের এই ধরনের ডাইনিং টেবিল প্রয়োজন আমরা আপনাদেরকে তৈরি করে দিব, সবাই যোগাযোগ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বার।